মুর্শিদ খুঁজে না পাই, তাহলে আবারও আল্লাহ তাআলার কাছে সমর্পিত হয়ে আপনাকে পথ প্রদর্শক খুঁজতে হবে। আপনি যদি নাও পান, তাহলে কোরআন পাঠ করতে হবে। আপনি যদি হিন্দু হন, তাহলে আপনাকে গীতা পাঠ করতে হবে। আপনি যদি ইহুদি হন, তাহলে আপনাকে আপনাদের বাইবেল, আপনাদের হচ্ছে ইঞ্জিল, তাবর ইঞ্জিল, এগুলো পড়তে হবে। আপনাদের প্রতিটা গোত্রের প্রতিটা কিতাব দেওয়া আছে, ওই কিতাবগুলো পড়তে হবে। পড়ে নিজের চরিত্রকে যাচাই করতে হবে, আপনি ওই ঠিক ঠিক লাইনে আছেন কিনা কিংবা নাই, এই জিনিসটা ফলো করতে হবে। আপনারা হচ্ছে বাইরের কিতাব পড়ার দরকার নাই, বাইরের কোনো গুণকীর্তন পড়ার দরকার নাই, বাইরের কোনো হাদিস আপাতত পড়ার দরকার নেই। আপনি কোরআনটাই পড়েন, আপনি আপনার ধর্মের গীতাটাই পড়েন, দেখবেন যে ওখানে আপনার চরিত্র ধারণ করার জন্য, চরিত্র গঠন করার জন্য যে যে নীতিগুলো, যে যে সিস্টেমগুলো, যে যে প্রক্রিয়াগুলো থাকা দরকার, ওগুলো।